সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর 27 নম্বর লোকসভার আসন CPIM দীপ্সিতা ধর উইমেন নতুন। হুগলি CPIM হুগলি 28 নম্বর হুগলি, 28 নম্বর হুগলি CPIM মনোদীপ ঘোষ নতুন। 30 নম্বর লোকসভার আসন তমলুক CPIM সায়ন ব্যানার্জি নতুন। 34 নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট। 36 নম্বর আসন লোকসভার বাঁকুড়া CPIM নীলাঞ্জন দাশগুপ্ত নতুন। 37 নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি, বিষ্ণুপুর এসসি CPIM শীতল কৈবর্ত নতুন। 38 নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি CPIM নীরব খান নতুন। 40 নম্বর আসন আসানসোল CPIM জাহানারা খান উইমেন নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া বা সুজন চক্রবর্তী ছাড়া বাকি
বিপ্লব ভট্ট।
সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে 16 জনের নাম পড়লাম, 14 জন নতুন। আর এই 16 জনের মধ্যে আমি 3 জন মহিলার নাম ঘোষণা করেছি। এই কি? হ্যাঁ,
তাহলে উত্তর কলকাতা কি ঘোষণা হলো না?
আচ্ছা, 16টা ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গে। আমি তো জানি 42টা আসন, 42টা আসনে 16টা ঘোষণা করা হলো। আমি শুরুতে বলেছি এটা ফার্স্ট লিস্ট ঘোষণা করেছি।
যে কংগ্রেস বা ISF কে কি আপনারা কোনো কিছু ছাড়ছেন? কোনো আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে, আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে, তার দায়িত্ব আমাদের নয়। আর
ডায়মন্ড হারবার আসনটা কি নওশাদকে দেওয়া হচ্ছে, কি মনে হচ্ছে?
সেটা তো নৌশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নৌশাদের পার্টি করি না।
ISF এর সঙ্গে কোনো জোটে যাচ্ছে না?
না না, ISF ডায়মন্ড হারবার লড়বে কি না সে তো ISF ঠিক করবে, তারা তো জানায়নি,
জোট কি হচ্ছে?
তারা কখনো বলেনি।
জোট কি হচ্ছে দাদা?
জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়, সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। All time we are going for seat adjustment, not that we are going to form another front more than a left front. না, to have a talk with their senior leaders. So let them finish their talk with the ICC leaders and then they will be in a position to have talk.
Are you going to leave any seats for Congress so far in these 42 seats?
You know, we have already read out only 16 seats. Minus 16 in 42, how many seats?
So the remaining you are leaving it for Congress.
Now, you know, remaining all seats can't go to Congress.
That's what I'm asking, sir. Are you leaving any specific number of seats for Congress?
That should be practical. That cannot be hypothetical. If some people wants to swim over, you know, hypothetical proposition, we are not eager to have the hypothetical discussion.
Has Adhir Ranjan Chaudhary still not engaged in any dialogue with you on seat sharing?
Yes, he had a talk with Comrade Muhammad Salim, but the talk is not, you know, foolproof.
বিমানবাবু, আপনারা কতদিন অপেক্ষা করবেন কংগ্রেসের জন্য? কতদিন অপেক্ষা করবেন? এরকম কি কোনো
আমরা আগামী পরশুদিন আবার লেফট ফ্রন্ট বসবো। ন্যাচারালি কাল আছে, পরশুদিন রাত সন্ধ্যা হয়ে যাবে, হয়তো পরশু দিনের পরের দিন সকালবেলা বসতে পারি। এর মধ্যে সময় আছে, সেই সময় যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে আমরা আমাদের সময় ব্যবহার করতে রাজি থাকব। ওকে?
বিমানদা, ডায়মন্ড হারবার সিটটা কি ISF এর জন্য ছেড়ে রাখছেন? ডায়মন্ড হারবার?
না, কারোর জন্য ছাড়ার প্রশ্ন না। ISF তো ডায়মন্ড হারবারে ইন্টারেস্টেড আমি শুনিনি, আপনি শুনে থাকতে পারেন। তারা ইন্টারেস্টেড যাদবপুরে। ডায়মন্ড হারবারে তো, ডায়মন্ড হারবার সিটের মধ্যে তো ভাঙন নেই।
বিমানদা, আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারা তো সিএ এর বিরোধিতার পথে হাঁটবেন বলে জানালেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকে এই সিএএ প্রত্যাহারের বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের নেই সেটা নিয়ে স্পষ্ট করেছেন, এবং তিনি বলছেন যে কোনো রকম রাজনৈতিক ফয়দা তোলার জন্য এই সিএএ নয়, সমস্ত রাজনৈতিক দলগুলির কাছে এই বার্তা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী কড়া সমালোচনা করেছেন।
একটাই কথা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একবারও এই বেসড অন রিলিজিয়ন আইডেন্টিটি তা নিয়ে কোনো কথা বলেননি। আমি শুনেছি, মিস্টার অমিত শাহর বক্তব্য আমি শুনেছি, একবারও উচ্চবাচ্য করেননি। তিনি তার মতো করে গদ বলে গেছেন, যেরকম গদ সবসময় বলেন।